আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দেখুন আপনারা দুই হাজার দশ মডেলের গাড়ি, দেখেন আপনারা দশ মডেলের করোলা গাড়ি। এই যে দেখেন মাশাআল্লাহ, গাড়িটা কন্ডিশন কালার অনেক সুন্দর। হ্যাঁ এই দেখছেন রানিং গাড়ি, দেখুন আপনারা রানিং গাড়ি। এই দেখেন কাগজপত্র সবটা আপডেট আছে ভাইয়া। হ্যাঁ ভাইয়া, আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। ইঞ্জিনটা দেখে নেন, একটু ইঞ্জিনটা দেখা দিচ্ছি আপনাদেরকে আমি। হুম, এই যে গ্লাস অটোমেটিক। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। দামটা আবারও বলছি, দামটা বলছি আমি আবারও আপনাদেরকে জন্য, এই গাড়িটার দাম অনলি ফর অনলি ফর চোদ্দো হাজার রিয়াল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।